ঝটপট।
ও ভাই বিস্কুট খাবে?
না, আমি চলে যাচ্ছি।
খুব আনন্দ যাও। এই মিষ্টি খেয়ে যাও, মিষ্টি মিষ্টি করছে বলে মিষ্টি আনতে চলে যাচ্ছে।
না, এটি কি কুকারের ভেতর?
ওই পেঁয়াজ আর রসুন অনেক আছে, রসুন অনেক আছে।
আমি চলে যাবো। দোস্তরা তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। হাই, কোথা থেকে দেখছো বন্ধুরা? বন্ধুরা আজকে একটু সমস্যার কারণে আমি লাইভে এসেছি ঠিকই, কিন্তু চ্যানেল চেক করতে পারছি না। তো যাই হোক, দুঃখিত। সকলে একটু সাপোর্ট করবেন, পাশে থাকবেন। এই হুম, কি হবে? দাও দুইটা দুটো মাল।
যে दर पे फिर बुला ले मदनी मदीने वाले, मुझे दर पे फिर बुलाना मदनी मदीने वाले। আসসালামু আলাইকুম, কেমন আছেন তুমি? তুমি ভাত খেয়েছো বলো? না, আমি এখনো খাইনি, আমি এখনো খাইনি, আমি বাড়িতে নেই, আমি একটু রোডে আছি। একটু প্রবলেমের কারণে আমি আজকে চ্যানেল চেক করতে পারছি না। আমি একটু প্রবলেমের কারণে চ্যানেল চেক করতে পারছি না। কালকে তোমার লাইভে আসতে পারিনি, তার জন্য আমি দুঃখিত। তোমার লাইভে আসার জন্য কালকে আমি অনেক চেষ্টা করেছিলাম, আর মানে পরশুদিন সকালবেলা আর কালকের সন্ধ্যাবেলা, তো হয়ে ওঠেনি। मैं इसके भी पिलाना मदनी मदीने वाले। আমি জানি তুমি ভুল ভুলে যাচ্ছ আমাকে, তাই না? আমি আমার তুমি আমার সাথে ভুলে যাচ্ছ। না না, আমি মোটেও ভুলছি না,
দাও স্ক্যানার তো ঝপ করে।
একটু ধরে রাখো।
কত মারবো? এই কেরম একুশশো টাকা কেরম কেরম কত করে দেবো? এই সব বিশ্রী ব্যাপার তো।
তো বন্ধুরা সবাই একটু সাপোর্ট করো, সবাই একটু সাপোর্ট করে পাশে থাকো। আসো, এই আসবে তো, চলো ও মাস্টার। তাই না, তুমি আমার সাথে ভুলে যাচ্ছ? না না, একদম ভুলছি না, মোটে ভুলছি না। তুমি বলছো ভুলে যাচ্ছি, আমি টোটালি ভুলছি না দিদি ভাই। আসলে একটু ডিস্টার্বের কারণে তোমাকে হয়তো মনে করতে পারছি না ঠিকই, কিন্তু আমার তোমার কথা খুব মনে পড়ে সব সময়, বুঝেছো? আমি তোমাকে কি করে ভুলবো?
Please enter your ten digit mobile number. Please enter your ten digit mobile number. ওই টাকা উঠছে না তো। मुझे दर पे फिर बुलाना मदनी मदीने वाले।
হুম,
Thank you.
চলো আসো।
তোমার এত লেট হলো?
পাসওয়ার্ড মারা ভুলে গেছিলাম ওটা, তা মেধাবিনী মারা কতদিন মারা এটিএম ইউজ করি না, ওটা ফোন পে আছে না, এটিএম তো ইউজ করি না।
হ্যাঁ,
এবার হঠাৎ মারা তোমার জন্য এটিএম ইউজ করতে হচ্ছে, লেট হবে নি?
আমার এটিএম পিনকোড মা মারা হয়নি এখন, ওই নিয়েই তো সমস্যা। বুঝতে পেরেছো? এটিএম তোমার কোথায় কি মেরে তোমার টাকা তুলতে হয় তাও আমি জানি না।
মারা বন্ধুরা লাইভ থেকেও চলে গেছে বৃষ্টি।
এই আমার গাড়ি ড্রাইভারের দিতে হবে।
হ্যালো হাই, কেমন আছো? কমেন্ট করো, দেখছি আমি জানাচ্ছি।
চাহত का सिला तूने।
বাবা, বাবা, চলো ঘরে, ঘরে কাম নাই, আলো দিকে।
রাস্তা ঘুরে নিয়ে আয়। আচ্ছা যাবা, তো রাস্তা যাই।
কি হবে? হ্যাঁ, আরো
বাড়ি চলে। ও আছে, ও টেনে টেনে নিয়ে আইবো।
বেশ ভালো লাগে না। হঠাৎ।